নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো সরস্বতী পূজার, তাই আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল ঠাকুর দেখতে। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখো, প্রথমেই চলে এসেছি আমাদের ক্লাবের ঠাকুরের কাছে, মা সেজো মা। এটা হলো আমাদের ক্লাবের ঠাকুর। দেখো কি সুন্দর লাগছে দেখতে, ক্লাব অগ্নির ঠাকুর। তো ওখান থেকে ঠাকুর দেখে আমরা চলে গিয়েছিলাম ক্লাব অভিযানের ঠাকুর দেখতে। তো ওখানকার থিমটাও খুব ভালো হয়েছিল, ভূতের রাজা দিল বর, খুব সুন্দর থিম হয়েছিল। আমরা এখন এসছি আমাদের কৃষ্ণনগর হাই স্কুলে। তো এই স্কুলে তো প্রচণ্ড ভিড়, মানে ঠেলাঠেলি করে যেতে হচ্ছে। আর এখানকার ডেকোরেশনটাও করেছিল অসম্ভব সুন্দর, আর এত সুন্দর লাগছিল পরিবেশটা। অনেকটা জায়গা জুড়ে বিভিন্ন ধরনের আঁকা, অনেক কিছু চারিদিকে ছিল, তো সেগুলো দেখতে খুব ভালো লাগছিল আর বাচ্চারা খুব এনজয় করছিল।
তোমাদেরকেও আমি যতটা পারলাম ঘুরিয়ে দেখালাম, তোমরাও দেখো আমার সাথে সাথে। আর আমার হাজব্যান্ড যেহেতু এই স্কুলেই পড়েছে, ও আমাকে বিভিন্ন গল্প করছিল, আমরা এখানে বসতাম, ওই ক্লাসে আমরা পড়াশুনো করতাম, তো ও আমাকে সেগুলো দেখাচ্ছিল আর আমিও দেখছিলাম, শুনছিলাম। আর দেখো এখানকার ঠাকুরটা ছোট্ট ঠাকুর, কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে। আর দেখো এই সাইডে পুরোটাই হচ্ছে বিভিন্ন ধরনের আঁকা। এটা স্কুলের স্টুডেন্টরাই এই আঁকাগুলো করেছে, এই ফটোগ্রাফিগুলো করেছে, খুব সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো কাগজ দিয়ে দেবী সরস্বতী করেছে, কি যে সুন্দর লাগছিল। ওটা না একটা ছোট্ট বাচ্চা করেছে, তো খুব ভালো লাগছিল দেখতে। সে যেমন পেরেছে তেমন করেছে, কিন্তু তার মাথা থেকে যে আইডিয়াটা বেরিয়েছে এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। দেখো সব ছোটো ছোটো বাচ্চারা এগুলো করেছে, আর সেগুলোকে কি সুন্দরভাবে টিচাররা তুলে ধরেছে, এটাও খুব ভালো লাগছে। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম ফুচকা খেতে। তো সামনেই ছিল ফুচকার দোকান, আর বেরোলে ফুচকা আমাকে খেতেই হবে, তো আমি দাঁড়িয়ে পড়েছি এখন ফুচকা খেতে। ঠাকুরের সাথে সাথে আজকে তোমাদের দেখিয়ে দিলাম আমাদের কৃষ্ণনগর চার্চটাও। দেখো আমাদের কৃষ্ণনগরের চার্চটা কি সুন্দর, কত বড়।
সুন্দর করে তোলো সব।
এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা।
সব আঁকি বুকি।
তিন চারখানা বলেছে, দেখি সব পেয়ে যাবে, বলেছে যখন পেয়ে যাবে।
নমস্কার করো, প্রণাম করো মাকে।